আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য ধামাকা একটি রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে নিয়ে আসছি স্ন্যাক আইটেম। সৌদি আরবে ফেমাস কিছু ফাস্টফুড আছে, তার মধ্যে একটি ফেমাস ফাস্টফুড তোমাদেরকে করে দেখাবো। সেটি হলো স্পাইসি চিকেন আলবাইক। সাথে পুরো প্যাকেজটাও দেখাবো, আর তার পাশাপাশি থাকছে একটি বোনাস। দেখতে থাকো সেই বোনাসটি কি। তাহলে চলো চলে যাই স্পাইসি চিকেন আলবাইক কীভাবে করতে হয় পুরো প্রসেসটি আমরা দেখে আসি। এখানে একটি মিক্সিং বল নিয়েছি। চিকেন ম্যারিনেশনের জন্য মশলাগুলো গুলিয়ে নিতে হবে। যতগুলো মশলা নিব সবগুলো পাউডার মশলা নিতে হবে। নিয়ে নিচ্ছি গার্লিক পাউডার অর্থাৎ রসুন পাউডার 1 টেবিল চামচ দিলাম, জিঞ্জার পাউডার অর্থাৎ আদা পাউডার হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, সিনামন পাউডার অর্থাৎ দারুচিনি পাউডার হাফ চা চামচ, অলিভ অয়েল, এখানে অলিভ অয়েল দিতে হবে 2 টেবিল চামচ, আর দিচ্ছি লবণ 1 টেবিল চামচ, আর এখন দিচ্ছি লেমন জুস অর্থাৎ লেবুর রস 2 টেবিল চামচ। সব একসাথে করে মিক্স করে নিচ্ছে। মশলাগুলো মিক্স হয়ে গেছে। এদিকে চিকেনগুলো ধুয়ে পানি ঝরিয়ে তারপরে একটি কিচেন টাওয়েল দিয়ে চিকেনগুলোকে ভালোভাবে মুছে নিয়েছি। এখন চিকেনগুলো কেচে নিচ্ছি। একটি কাটার মেশিন দিয়ে আমি কেচে নিচ্ছি, আপনি কাঁটা চামচ দিয়ে কেচে নিতে পারেন। চিকেনের ভেতরে মশলা ঢোকার জন্য এইভাবে কেচে নিতে হবে। তো এখন হয়ে গেছে। তো এই চিকেনগুলোর মধ্যে সেই মিক্সিং যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো সবগুলো ঢেলে ভালো করে মাখিয়ে তারপর সারা রাতের জন্য কভার করে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এটি নর্মাল ফ্রিজে থাক। আর এই দিক দিয়ে চলুন আপনাদের সেই বোনাসটি কি দেখিয়ে নিয়ে আসি। এই যে আমরা চলে এসেছি একটি 5 স্টার হোটেলে। তো এখানে অনেক খাওয়া দাওয়া করেছি, যেহেতু সারা রাত চিকেনটা ম্যারিনেশন থাকবে। আর এই দিক দিয়ে আমরা একটু হোটেলে খেয়ে আসি। তো 5 স্টার হোটেলে যেহেতু একটি চান্স পেয়েছি, তো হাতছাড়া করলাম না, চলে আসলাম। এখানে অনেক কিছুই খেয়েছি, পাশে অনেক খাবার দাবার, কিন্তু ওই টাইমে একদমই ভুলে গিয়েছিলাম ভিডিওটা করতে। তো শেষের দিকে যখন আমরা জুস খাচ্ছিলাম, পেপসি খাচ্ছিলাম, ওই সময় মনে হলো যে কিছু ভিডিও করতে হবে। তো ওই টাইমে কিছুটা ভিডিও ধারণ করে নিয়েছি। যাই হোক, যতটুকু পেরেছি করলাম। পাশে সুইমিং পুল আছে, তো সুইমিং পুল একটু ঘোরাঘুরি করব, তারপর আপনাদের নিয়ে যাব, কারণ আমরা এখানে সারা রাত কাটিয়েছি, বাসায় চলে যেতে হবে, তো সময় হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আমরা সবাই আছি, আমার মেয়েরা আছে, আমার হাজব্যান্ড আছে, এখানে অনেক মানুষ, দেশি বিদেশি অনেক লোক। তো চলো আমরা একটু সুইমিং পুলে হেঁটে আসি। হেভি খাবার ছিল, প্রচুর খাবার। এর আগে 5 স্টার হোটেলে দেখিয়েছিলাম তোমাদের কী ধরনের খাবার থাকে, তবে এটি একদম সম্পূর্ণ অন্যরকম, সেই রকম ছিল না, সব বাইরে ছিল। একদম গরম গরম খাবার রান্না হচ্ছে, গরম গরম বুফে খাবার। ওখান থেকেই নিয়ে নিয়ে সবাই নিয়ে নিয়ে যার যার মতো প্রচুর আইটেম, যেটা আমি শেষ করতে পারবো না, এত আইটেম ছিল। যে আইটেম পছন্দ সেটি নিয়ে নিয়েছি। তো সুইমিং পুলে নিয়ে আসলাম, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর চলে যাব বাসায়। সারা রাত হয়ে গেছে, সকাল হয়ে গেছে, ভোরবেলা, রাত এখন বাজে 3:30 বাজে। তোমাদের আশেপাশটা একটু দেখাচ্ছি, সুইমিং পুলের আশেপাশটা একটু দেখো। রাত তো এই জন্য পুরোপুরি দেখা যাচ্ছে না। তো এখন বাসায় চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছ এটি হচ্ছে সিরিঞ্জ। তো এটি দিয়ে কি করব দেখতে থাকো। রেড ফুড কালার দিচ্ছি একটি মিক্সিং বলে। এখানে 1/4 স্পুন মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। মরিচ গুঁড়াগুলো ঝাল না, এই জন্য 2 টেবিল চামচ। লবণ দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি আদা পাউডার হাফ চা চামচ, তারপরে হাফ চা চামচ রসুন পাউডার। তো দিয়ে দিচ্ছি সিনামন পাউডার অল্প একটু, একদম 1/4 স্পুন লেবুর রস 1 টেবিল চামচ। তারপর অলিভ অয়েল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখানে অলিভ অয়েল দিতে হবে, আমি আরও অলিভ অয়েল দিয়ে এভাবে একটু লিকুইড করে গুলিয়ে নিব। তো ঘন হবে না, এটি লিকুইড হবে, এটি যেন সিরিঞ্জের ভিতরে ঢোকে, কারণ আমরা আলবাইক যখন খাই ভেতরটা কিন্তু অনেক স্পাইসি থাকে। সেই স্পাইসিটা কিভাবে আমরা করব সেটা আমি করছি। এই সিরিঞ্জের ভিতরে ঢুকিয়ে তারপরে দেখো চিকেনগুলো ম্যারিনেট করা যে চিকেনগুলো সেগুলো ধরে ধরে রগের ভিতর দিয়ে এইভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তাহলে যখন এটি ফ্রাই হবে প্রতিটা বাইটে এতটা স্পাইসি লাগবে ভেতরটা যে একটু ঝাল ঝাল লাগবে। তো এই জন্যই এটি একটু ডিফারেন্ট। এখন কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি ময়দা 3 কাপ, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 1 কাপ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সব মিলিয়ে এখন এটি সাইডে রেখে 4টা ডিম ফেটে নিচ্ছি। তো হয়ে গেছে। এখন চলো কোট করে নেই। ম্যারিনেশন করা যে চিকেনগুলো সেগুলো প্রথমে ডিমে এইভাবে চুবিয়ে তারপরে ডাস্টের মধ্যে গড়িয়ে নিতে হবে। তো এখানে গড়িয়ে তুমি যদি ডাবল কোট করতে চাও তাহলে ডাবল করতে হবে। তো একবার ডাস্টের মধ্যে গড়িয়ে আবার ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আবার ডাস্টে গড়িয়ে তারপরে একটি স্ট্রেনারে রেখে দিতে হবে, যাতে এক্সট্রা যে ডাস্ট আছে সেটি যেন ঝরে পড়ে যায়। এই কোট করা চিকেনগুলো স্ট্রেনারে রেখে দেব 10 মিনিট, তারপরে ভাজার জন্য চলে যাব। তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। এখন চলো ফ্রাই করার জন্য চলে এসেছি। একটি ডিপ ফ্রায়ার নিয়েছি। তো ডিপ ফ্রায়ারে তেল দিয়ে দিচ্ছি, যে তেল আমরা রেগুলার খাই সেই তেলই। তো তেল দিয়ে 175 ডিগ্রি সেলসিয়াসে কিছুক্ষণ রেখে দিচ্ছি।
5-6 মিনিটের মতো তেল গরম হওয়ার জন্য। তারপরে এখানে চিকেন যে স্ট্রেনার আছে ভিতরে তিনটি করে চিকেন দেওয়া যাবে। তিনটি করে চিকেন দিয়ে 10 মিনিটের জন্য কভার করে রাখছি 175 ডিগ্রি সেলসিয়াসে। দেখো হয়ে গেছে স্পাইসি চিকেন আলবাইক। কেমন হয়েছে? একদম হোটেলের মতো দেখতে লাগছে, তাই না? আসলে অনেক মজা হয়েছিল। তো আবার কভার করে দিলাম। তো এইভাবে ধাপে ধাপে তিনটি তিনটি করে আমি সবগুলো করে ফেলেছি। এখন চলো ফ্রেঞ্চ ফ্রাই করি। ব্রোস্টেড মানেই কিন্তু পাশে ফ্রেঞ্চ ফ্রাই থাকে। তো ফ্রেঞ্চ ফ্রাই, কাঁচা ফ্রেঞ্চ ফ্রাই প্যাকেট নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য 3 টু 4 মিনিট, 3 থেকে 4 মিনিট কভার করে রাখতে হবে 175 ডিগ্রি সেলসিয়াসে। তো হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই। তো চলো এখন একটি প্যাকেজ করে ফেলি। তো প্যাকেজের জন্য এখানে আমি আলবাইক কোলস্লো, এটিও আমি হাতে তৈরি করেছি। আলবাইক গার্লিক সস, এটিও আমি হাতে তৈরি করেছি, সেই রেসিপি আমি পরে দেখাবো। বান দিয়েছি, খবুজ দিয়েছি, পেপসি দিয়েছি, 7 আপ দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি আর চিকেন দিয়েছি, যে Albaik chicken, spicy Albaik chicken. কেমন হয়েছে তোমাদের কাছে অবশ্যই আমাকে জানাবে। আর আমার রেসিপিগুলো প্লিজ তোমরা এগুলো শেয়ার করে দাও। এই ধরনের ইউনিক রেসিপি সব জায়গায় পাওয়া যায় না। তো অনেকেই হয়তো এই ধরনের রেসিপি খুঁজছে, তোমার একটা শেয়ারের মাধ্যমে তার অনেক উপকার হবে, শিখতে পারবে, জানতে পারবে।